নমস্কার প্রিয় দর্শক, আমি Arja Kitchen থেকে আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ঘরোয়া উপকরণে দুধ sujir rasmalai recipe share করব। সামান্য একটু দুধ আর অল্প একটু সুজি থাকলেই এই রেসিপিটি অনায়াসেই তৈরি করে ফেলা যায়। একদম ঘরোয়া উপকরণে, আশা করব আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, বেশি দেরি না করে রেসিপিটা শুরু করি। sujir rasmalai recipe বানানোর জন্য সবার প্রথমে গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারেতে জল নিয়ে নেব বন্ধুরা। এই জলের পরিমাপটা থাকবে যে পরিমাপে সুজি নেব তার ডবল। আমি এখানে 1 কাপ পরিমাণ sujir rasmalai বানাবো, সেই জন্য আমি এখানে 2 কাপ জল নিয়েছি। জলেতে দিয়ে দেব 1 চামচ মতো সাদা তেল। যদি আপনাদের হাতের কাছে ঘি থাকে তো অবশ্যই আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু স্বাদ আরও একটু বাড়বে। এবারেতে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে খুব বেশি কিন্তু নুন দেব না, একদম অল্প পরিমাপেই নুন দেব। নুন আর তেলটাকে বন্ধুরা খুব ভালো করে জলের সাথে মিশিয়ে দেব। জলে এখন খুব ভালো মতো বন্ধুরা বলক উঠছে। দেখুন বন্ধুরা, জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এতে যে কাপে আমি জল মেপেছিলাম সেই কাপেরই আমি 1 কাপ সুজি দেব। এখানে 1 কাপ সুজির জন্য আমি কিন্তু বন্ধুরা 2 কাপ জল ব্যবহার করেছি। এবার এই জলের সাথে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে খুন্তির সাহায্যে অনবরত নাড়তে হবে এবং নেড়ে নেড়ে একটা খুব ভালো মতো এঁটেল তৈরি করতে হবে। যেরকম ময়দার বা আমরা আটার তাল করি সেরকমই কিন্তু তৈরি করতে হবে, তবে তার থেকেও একটু নরম হবে। আর যখনই দেখব এরকম নাড়তে নাড়তে আর কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না, তখন জানতে হবে কিন্তু সুজিটা একদম তৈরি হয়ে গেছে রসমালাইয়ের জন্য। দেখুন এরকম হয়ে যাবে, একদমই লেগে যাবে না, ছেড়ে ছেড়ে যাবে। তখন কিন্তু গ্যাস অফ করে এটাকে একটু ঠান্ডা হতে দেব। তবে বন্ধুরা, সুজির তাল কিন্তু একদমই খুব বেশি ঠান্ডা হলে একদম মাখা যাবে না, তো সেই জন্য বন্ধুরা খুব বেশি ঠান্ডা করা যাবে না। একদিকে আমি ঠান্ডা হতে দিয়েছি ও অপরদিকে বন্ধুরা এবার আমি দুধটাকে তৈরি করে নেব। তার জন্য আমি এখানে 500 গ্রাম মতো দুধ নিয়েছি। আর দুধটাকে বন্ধুরা আমি একটু জাল দিয়ে ফুটিয়ে ঘন করে রেখেছিলাম আগে থেকে কাজের সুবিধের জন্য। আর দুধটাকে যদি 1 থেকে দুবার খুব ভালো মতো জাল দিয়ে রাখা যায়, সেই দুধের রান্নার কিন্তু টেস্টটাও বেশ ভালো হয়। তাই বন্ধুরা আমি আগে থেকেই এটাকে একটু জাল দিয়ে রেখেছিলাম। এবারেতে দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। আমি এখানে মিচড়ি আর বাতাসা ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা অবশ্যই গুড় বা চিনিও ব্যবহার করতে পারেন। দুধটাকে বন্ধুরা অনবরত এইভাবে নাড়াচাড়া করতে হবে যেন সর একদমই না পড়ে। অন্যদিকে বন্ধুরা সুজির যে তালটা আমি তৈরি করে রেখেছিলাম, একটুখানি গুঁড়ো ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নেব। সুজিটাকে এমনইভাবে মাখতে হবে যেন কোনো রকমভাবেই কোনো ক্র্যাক না থাকে। একদম যখন মসৃণ হয়ে যাবে, হাতে যখন একদমই সুজি আর লেগে যাবে না, তখন জানতে হবে এটা খুব ভালো মতো মাখা হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, এটাকে আমি তৈরি করে নিয়েছি খুব সুন্দরভাবে। এখন কিন্তু রসমালাইগুলো তৈরির জন্য একদম রেডি হয়ে গেছে সুজিটা। এবার দেখুন আমি এখানে 100 গ্রাম মতো সন্দেশ নিয়েছি। এখানে চাইলে কিন্তু আপনারা অবশ্যই নারকেলের ছাইও নিতে পারেন।
এবার সুজির মিশ্রণ থেকে অল্প অল্প করে সুজির মিশ্রণ আমি নিয়ে এইভাবে একটু গোল করে দিয়ে তারপর একটা বাটির শেপ দিয়ে নেব, যাতে পুরটা আমি খুব ভালো মতো এতে ঢোকাতে পারি। এবার অল্প অল্প করে সন্দেশ নিয়ে পুর হিসাবে ঢুকিয়ে দিয়ে বাটির মুখটা আমি বন্ধ করে দেব। আর বন্ধুরা, এই বাটির মুখটা এমনইভাবে গোল করে পাকিয়ে বন্ধ করতে হবে যেন কোনোভাবেই কোনো ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে কিন্তু এটা ভেতর থেকে একদম গলে যেতে পারে। দেখুন বন্ধুরা, এরকম বলের আকার আমি দিয়ে নেব। এখানে বন্ধুরা আমি বলের আকার দিয়েছি, কিন্তু আপনারা আপনাদের পছন্দের শেপ যে কোনো দিতে পারেন। আমি এখানে শুধু বলের আকারই দেবো না, দু একটা এরকম বলের আকার দেওয়ার পর বন্ধুরা আমি একটু লম্বা শেপে এগুলোকে তৈরি করব, কারণ এগুলো লম্বা শেপেই দেখতে বেশ ভালো লাগে। এগুলো যদি বন্ধুরা গোল শেপে অসুবিধে হয় তাহলে অল্প অল্প করে সুজির মিশ্রণ থেকে মিশ্রণ নিয়ে হাতের তেলোতে এইভাবে চেপে চেপে দিয়েও সন্দেশের পুর দিয়ে আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু বন্ধুরা আগের প্রসেসের থেকে অনেকটাই সহজ হবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে তৈরি করে নিলাম। সন্দেশের পুরটা দেওয়ার পর এইভাবে মুখটা মুড়ে হাত দিয়ে এরকম চেপে চেপে লম্বা আকারে শেপ দিয়ে নেব। দেখুন কিন্তু কোনোভাবেই যেন কোনো ক্র্যাক না থাকে। এইভাবেই সবকটা বন্ধুরা আমি তৈরি করে নিয়েছি। এইবার ওদিকে চলে যাব বন্ধুরা, দুধটা যে বসিয়ে রেখেছিলাম সেই দিকে। দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু অনবরত জাল দিয়েছি আর ওপর থেকে কিন্তু একদমই সর পড়তে দিই না, তাতে দুধটা অনেক বেশি ঘন আর গাঢ় হয়েছে। দুধটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে চিনির সাথে মিশে। এবার দেখুন এতে একটু ছোটো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখানে দুটো ছোটো এলাচকে থেতো করে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা গোটা এলাচও এখানে ব্যবহার করতে পারেন। ছোটো এলাচটা দুধেতে দেওয়ার পর এলাচটাকে দুধেতে খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পর সুজির যে পুলিগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই পুলিগুলো এবার দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পুলিগুলো দেওয়ার পর আর বেশি নাড়াচাড়া কিন্তু করব না, এটাকে এবার ঢাকা দিয়ে দমেতে হতে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এটা যেহেতু সুজির বন্ধুরা, এটা কিন্তু খুব বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যাবে না। 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা খুললেই একদম রেডি হয়ে যাবে সুজির দুধ পুলির রেসিপি। বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর তারপরেই পরিবেশন করবেন। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটু ফ্রিজে ঢুকিয়ে দেবেন, তারপরে যদি এটা পরিবেশন করেন আশা করব সপরিবারেরই ভালো লাগবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি নতুন দর্শক হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।